শীতকাল মানেই ঘনঘোর কুয়াশার মরশুম। এই সময় সারা দেশ জুড়ে কত ট্রেন যে বাতিল হয় তার কোনো হিসেব নিকেশ থাকে না। আর দেরিতে চলার তো কোনো কথাই নেই। রাজধানী এক্সপ্রেস পর্যন্ত 12-13 ঘন্টা অবধি দেরিতে চলে। ফলে অনেক ট্রেনেরই রিশেডিউলিং করতে হয়, অনেক ট্রেনের যাত্রাপথ কমাতে হয় এবং বেশ কিছু ট্রেন বাতিল করতে হয়। 1 জানুয়ারি North East Frontier Railway তাদের অন্তত ছটি ট্রেন কুয়াশার জন্য 3 সপ্তাহের জন্য বাতিল বলে ঘোষণা করেছেন। এই ট্রেনগুলি হল 15710 নিউ জলপাইগুড়ি মালদা টাউন ইন্টারসিটি এক্সপ্রেস ও 15709 মালদা town new Jalpaiguri intercity express, 07551 Telta Radhikapur DEMU special এবং 07552 রাধিকাপুর তেলতা DEMU special, 07520 শিলিগুড়ি junction মালদা town DEMU special. এই ট্রেনগুলি 1 জানুয়ারি 2024 থেকে 21শে জানুয়ারি 2024 পর্যন্ত, অর্থাৎ পুরো 3 সপ্তাহ ধরে বাতিল থাকবে। আরেকটি ট্রেন 07519 মালদা কোর্ট শিলিগুড়ি জংশন ডেমু স্পেশাল, এই ট্রেনটি 2রা জানুয়ারি থেকে 22শে জানুয়ারি পর্যন্ত 21 দিন ধরে বাতিল থাকবে। এর পরবর্তী পর্যায়ে এই ট্রেনগুলি কবে থেকে চালু হবে তা কুয়াশার অবস্থা দেখে রেল কর্তৃপক্ষ পরবর্তীকালে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেবেন। নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলের আরও একটি গুরুত্বপূর্ণ খবর হল, 13247 ও 13248 কামাখ্যা রাজেন্দ্রনগর কামাখ্যা ক্যাপিটাল এক্সপ্রেস এখন থেকে আলুয়াবাড়ি রোড স্টেশনে থামবে। এই ট্রেনটি, অর্থাৎ 13247 কামাখ্যা রাজেন্দ্রনগর ক্যাপিটাল এক্সপ্রেস, বিকেল 4টে বেজে 58 মিনিট থেকে 5টা পর্যন্ত 2 মিনিট আলুয়াবাড়ি রোড স্টেশনে অবস্থান করবে এবং ফিরতি যাত্রায় 13248 রাজেন্দ্রনগর কামাখ্যা ক্যাপিটাল এক্সপ্রেস সকাল 10টা বেজে 15 মিনিট থেকে 10টা বেজে 17 মিনিট পর্যন্ত 2 মিনিটের পরিসরে আলুয়াবাড়ি রোড স্টেশনে অবস্থান করবে। আরেকটি আনন্দের খবর হল, উত্তরবঙ্গ তথা আসামের gateway new Jalpaiguri station Eat Right স্টেশনের মর্যাদা পেয়েছে। Food Safety and Standards Authority of ইন্ডিয়ার গাইডলাইন মেনে এই স্টেশনের বিভিন্ন ফুড জয়েন্টগুলো তাদের খাবার পরিবেশন করায় এনজেপি স্টেশনকে এই বিশেষ মর্যাদা প্রদান করা হয়েছে। ইট রাইট স্টেশন মানে সহি ভোজন বেহতর জীবন সার্টিফিকেট অর্জন করায় এনজেপি স্টেশনের ফুড স্টলগুলিতে এখন থেকে যাত্রীরা নিশ্চিন্তে উত্তম মানসম্মত খাবার খেতে পারবেন। এই ছিল উত্তর পূর্ব সীমান্ত রেলের কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। সকল দর্শককে শুভ নিউ ইয়ার জানাই এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের আগামী যাত্রা শুভ এবং নিরাপদ হোক, এই কামনা করি।